সত্যের বীণা ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের লক্ষ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সত্যের বীণায় স্বাগতম। সকাল সন্ধ্যার 5টি গুরুত্বপূর্ণ আমল। প্রিয় দর্শক মণ্ডলী, এই গুরুত্বপূর্ণ আমলগুলো দেখতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এই প্রত্যাশা করছি। মানুষ মাত্রই চিন্তা করে কিভাবে নাজাত পাওয়া যায়, আল্লাহর নৈকট্য লাভের সহজ সহজ উপায় কি, কোন আমল করলে সহজে মানুষ আল্লাহর নৈকট্য অর্জনের সামর্থ্য হবে। কোরআন এবং হাদিসে অগণিত অসংখ্য তাসবিহ ও দোয়া বর্ণিত হয়েছে। সত্যের বীণা সম্মানিত শ্রোতামণ্ডলীর জন্য সকাল ও সন্ধ্যার কিছু আমল তুলে ধরা হলো। সকাল সন্ধ্যায় পড়ার দোয়া। ১ নম্বর, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি ওয়া তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, জাদুল মাআদ। অর্থাৎ আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তারই উপর নির্ভর করছি, আর তিনি হচ্ছেন মহান আরশের অধিপতি। এর ফজিলত, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটি 7 বার পড়বে, দুনিয়া ও আখিরাতের সব চিন্তা ভাবনার জন্য আল্লাহই যথেষ্ট হবেন। ২ নম্বর দোয়া, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, তিরমিজি, জাদুল মাআদ। অর্থাৎ আল্লাহর নামে আমি এই দিন বা রাত শুরু করছি, যার নামের বরকতে আসমান ও জমিনের কেউ কোনো ক্ষতি করতে সক্ষম নয়, তিনি সব শোনেন ও জানেন। এ দোয়ার ফজিলত, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এ দোয়া 3 বার পাঠ করবেন, আল্লাহ তাআলা তাকে সর্বপ্রকার ক্ষতি থেকে হেফাজত করবেন। ৩ নম্বর দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসবাহতু আশহাদুকা আশহাদু জুমলাতা আরশিকা ওয়া মালাইকাতিকা ওয়া জামিয়া খালকিকা ইন্নাকা আনতা আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা আনতা ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুক। অর্থাৎ হে আল্লাহ, আমি সকাল করেছি আপনাকে সাক্ষ্য রেখে, আরশবাহী ফেরেশতাদের সাক্ষ্য রেখে, সমস্ত সৃষ্টি জগৎকে সাক্ষ্য রেখে, নিশ্চয়ই আপনি সেই সত্তা যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বান্দা ও রাসূল। মাগরিবের পর উল্লিখিত দোয়ায় আল্লাহুম্মা ইন্নী আসবাহতু এর স্থলে আল্লাহুম্মা ইন্নী আমসাইতু, অর্থাৎ সকাল করছি এর বদলে সন্ধ্যা করছি বলবে, তাহলে এর ফজিলত, যে ব্যক্তি এ দোয়া 4 বার উল্লেখিত নিয়মে পড়বে, একবার পড়ার পর তার দেহের 1/4 জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। অনুরূপভাবে দ্বিতীয়বার পাঠের পর অর্ধাংশ, তৃতীয়বার পাঠের পর 3/4 এবং চতুর্থবার পাঠের পর সম্পূর্ণ অংশ জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। জাদুল মাআদ।
4 নম্বর দোয়া, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। তিরমিজি। অর্থাৎ আমি সন্তুষ্ট আছি আল্লাহকে প্রতিপালক হিসাবে, ইসলামকে দ্বীন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে। এর ফজিলত, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের পর এই দোয়াটি তিনবার করে পাঠ করবে, তার উপর সন্তুষ্ট হওয়া আল্লাহর উপর দায়িত্ব হয়ে যায়। তিরমিজি। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার মুমিন মুসলমান ভাই ও বোনেরা, অবশ্যই আমরা এই দোয়াগুলোর মর্যাদা বুঝেই আমল করব ইনশাআল্লাহ। 5 নম্বর দোয়া, সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। জাদুল মাআদ। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, আমাকে সৃষ্টি করেছ এবং আমি তোমার বান্দা, আর আমি সাধ্যমতো তোমার অঙ্গীকার ও প্রতিশ্রুতির উপর কায়েম আছি। আমি মন্দ যা করেছি তা থেকে তোমার আশ্রয় চাই। আমার উপর তোমার প্রদত্ত নিয়ামতের স্বীকৃতি দিচ্ছি আর আমার গুনাহগুলো স্বীকার করছি, অতএব আমাকে ক্ষমা করো, কারণ তুমি ছাড়া গুনাহ ক্ষমা করার আর কেউ নেই। এর ফজিলত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ এ কথাগুলো সন্ধ্যাবেলায় বললে অতঃপর সকাল হওয়ার আগেই তার মৃত্যু হলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। অনুরূপভাবে তোমাদের কেউ তা সন্ধ্যাবেলায় বললে অতঃপর সকালের আগেই তার মৃত্যু হলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। বুখারী, তিরমিজি। কোরআন হাদিস মোতাবেক আমলি জিন্দিগি যাপন করে আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, যারা মনোযোগ দিয়ে শুনেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এখনও যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হননি, আশা করি চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। মনে রাখবেন, ইসলাম ঐতিহ্য প্রচার করাই আমাদের একমাত্র লক্ষ্য। সত্যের বীণার একটি ভিডিও শেয়ার করে আপনিও হতে পারেন এ গৌরবময় কাজের অংশীদার। ভালো থাকুন, শুভকামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।